বেশি ঔষধের প্রয়োজন নেই, সাতটা আটটা আইটেমের ঔষধ কখনোই আপনার লাগবে না। মাত্র তিনটি ঔষধই আপনার যথেষ্ট। তিনটি ঔষধ দিয়ে আপনি মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারবেন, সেটা দেশি মুরগির বাচ্চা হোক আর যে কোনো মুরগির বাচ্চা হোক। তবে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে আপনারা স্ক্রিনে ভিডিওতে যে এই মুরগির বাচ্চাগুলো দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু আমার মেশিনের ভিতরে, ইনকিউবেটর মেশিনের ভিতরে। আর কোয়েল পাখির ডিম আছে, আর কিছু ডিম আছে ওগুলো আবার অন্য ব্যাচের। আর একটা মেশিন আছে সেটায় দেওয়া ছিল। তো এই ডিমগুলা জায়গা হয় নাই বিধায় এই অল্প কটা ডিম এখানে রাখছি। এই বাচ্চাগুলো আমার বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে ছাব্বিশ পিস বাচ্চা আছে, সবগুলো দেশি মুরগির বাচ্চা এবং ভালো জাতের বাচ্চা, এদের মা বাপের রেপুটেশন ভালো আছে। তো এই মুরগির বাচ্চা ব্রুডিং করতে গেলে অবশ্যই কিছু ঔষধের প্রয়োজন। অনেক সময় দেখা যায় আমরা অনেক ধরনের ঔষধ ব্যবহার করি, তখন আমরা নিজেরাই বিভ্রান্তির মধ্যে পড়ে যাই কোনটা রেখে কোনটা ব্যবহার করব। আজকে আমি সেই বিষয়ে কথা বলবো। মাত্র তিনটি ঔষধ, কারণ আপনি দেখবেন মুরগির বাচ্চার ব্রুডিং কাল পিরিয়ড যত ভালো হবে, মুরগির বাচ্চা যত বড় হবে ততই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো সেজন্য আপনার প্রথম যে ঔষধটা লাগবে সেটা হলো আপনার লাইসোভিট বা এআইবি বেট বা লাইসোপ্লাস। স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এটা হলো লাইসোভিট, লাইসোপ্লাস। তো আপনি যে কোনো একটা নিলেই হবে। লাইসোভিট কিন্তু মুরগির বাচ্চা যখন ফুটে তখন কিন্তু ওর শক্তি নিয়ে আসে না, দুর্বল থাকে। তো লাইসোভিটটা খাওয়ালে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, ওই আবহাওয়ার সাথে আস্তে আস্তে ফিট হয়ে যাবে। সেজন্য লাইসোভিট ব্যবহার করবেন, এক গ্রাম ঔষধ এক লিটার পানিতে। তারপরে যে ঔষধটা লাগবে সেটা হলো আপনার, সেটা আমরা সবাই চিনি, সেটা হলো অ্যামোক্সিসিলিন। স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাইতেছেন এটা হলো অ্যামোক্সিসিলিনের গ্রুপের একটা ঔষধ। তো আপনি যে কোনো একটা কোম্পানিটা নিতে পারেন, শুধু নিক নেম আপনার অ্যামোক্সিসিলিন গ্রুপ হইলেই হবে। তো অ্যামোক্সিসিলিন হলো বাচ্চার নাভি শুকাতে সাহায্য করে এবং বিভিন্ন রোগের থেকে ওদেরকে বাঁচায়, বিশেষ করে অ্যান্টিবায়োটিক তো অ্যামোক্সিসিলিন। তো এটার বিভিন্ন কাজ আছে যেটা বলার বাহুল্য, অনেক কাজ করে, আপনারা দেখতে পারবেন খোসার গায়ে। এটা এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন লাইসোভিটের সাথে মিশিয়ে। তারপরে যে ঔষধটি লাগবে সেটা হলো আপনার রেনামাইসিন। এই রেনামাইসিন ঔষধটা দেখবেন বড় বড় খামারিরা কিন্তু ব্যবহার করে। রেনামাইসিনের কাজ হইল পায়খানা যত সমস্যা, ঠান্ডা জনিত সমস্যা, যে কোনো সমস্যা, এই রেনামাইসিন কিন্তু অ্যান্টিবায়োটিকেরও কাজ করে। আসলে রেনামাইসিনটার দাম কম, সেজন্য আমরা অবহেলা করি, কিন্তু দেখবেন এই যে রেনামাইসিন যে স্ক্রিনে দেখতে পাইতেছেন এটা হলো রেনামাইসিন। তো এই রেনামাইসিনেরও অনেক কাজ। তো ব্রুডিং কালে যদি আপনি লাইসোভিট, অ্যামোক্সিসিলিন এবং রেনামাইসিন এই তিনটি ঔষধ যদি আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আপনার আর কোনো ঔষধের প্রয়োজন হবে না। এরপরে সময় মতন ভ্যাকসিনগুলো দিয়ে দিবেন শিডিউল অনুযায়ী, দেখবেন খুব ভালো থাকবে।
তো আজকের ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, শুধু খামারি যারা আছে অনেকে দেখবেন যে হতাশ হয়ে যায় যে কিভাবে কি করবে, সেজন্য আমি ছোট্ট করে আজকে ভিডিওটা বানালাম। লাইসোভিট, অ্যামোক্সিসিলিন, রেনামাইসিন এই তিনটে ঔষধ দিয়ে আপনি ব্রুডিং করবেন, ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা একটাও মারা যাবে না, সবগুলো সুস্থ থাকবে। তবে অবশ্যই আমি বললাম একজন ডাক্তারের সাথে, ভেটেরিনারি ডাক্তারের সাথে আলাপ করে তারপরে ব্যবহার করবেন, এতে আপনারা রেজাল্ট আরও ভালো পাবেন, হয়তোবা তারা আরও ভালো সাজেশন দিবে। সবাই এইভাবে চেষ্টা করবেন, ব্রুডিং করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।